কিছু জিনিস হয় আমাদের সবার মনের খুব কাছের হয়, তেমনি এই মালাটা আর তার সঙ্গের এই কানের দুলটা আমার খুব প্রিয়। এটা কিন্তু হ্যান্ডমেড, এটা আমার দাদু তৈরি করে দিয়েছিল। এই যে এই কানেরটা আমার মায়ের ছিল, আর একটা হারও ছিল, সেটা আমি নষ্ট করেছি বসে বসে। আর এই বিডসগুলো কিনতে পাওয়া যায়। আর এই লাল বিডসগুলো দেখছো, এগুলো কী বলো দেখি? লাল বিডসগুলো হচ্ছে চন্দন, রক্ত চন্দনের বীজ। তখন আমাদের বাড়িতে লাল চন্দনের গাছ ছিল, তো সেই দিয়ে এই কানেরটা বানিয়ে দিয়েছিল। আর এই মালাটা, এখন আর মালাটা আমার হাতে হয় না, মানে গলায় হয় না, হাতে পরি আমি। তো জিনিসটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে জানিও। আর তোমরাও এরকম পুরনো জিনিসপত্র তোমাদের ভাল লাগে কিনা দেখতে জানাবে। দেখো এই লাল চন্দনগুলো যখন কাঁচা থাকে তখন লাল টকটকে রঙের থাকে। দেখো আজ এটা প্রায় কুড়ি বছর হতে চললো, তাই জন্য এরকম হয়ে গেছে মেরুন, কিন্তু কিচ্ছু হয়নি। তো এটা কেমন লাগলো জানিও।